আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে খুব মজার একটা গাজরের বরফি রেসিপি শেয়ার করছি। শীতের এই সময়টাতে বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়, তাই এইটাই সবচেয়ে ভালো সময় গাজর দিয়ে নানা রকমের বরফি বা হালুয়া বানিয়ে খাওয়ার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে হাফ কেজি গাজরকে চামড়া ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে ছোট টুকরো করে কেটে নিব। গাজরগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এভাবে টুকরো করে কেটে নিলে এগুলোকে সেদ্ধ করতে সুবিধা হবে। আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ছোট টুকরো করে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। এবার 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 15 মিনিট পরে ঢাকনা খুলে গাজরগুলোকে চেক করে দেখছি এগুলো সেদ্ধ হয়েছে কিনা। এগুলো ঠিকঠাক মতোই সেদ্ধ হয়েছে, আর এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি নেই, পুরো পানিটাই গাজর টেনে নিয়েছে। গাজরগুলোকে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে এবার এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় 2 টেবিল চামচ ঘি, আর এর সাথে দিয়ে দিয়েছি এলাচ আর তেজপাতা। ঘিটা একটু গরম হয়ে আসলে যে ব্লেন্ড করা গাজরগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ঘি আর গাজরগুলো মিশিয়ে নিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো condensed milk. যারা আরও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা condensed milk বা চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। সামান্য লবণ দিয়ে দিয়েছি, আর এরপরে আমি হাফ কাপের মতো ঘন গরুর দুধ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো মিল্ক পাউডার। এবার চুলার আঁচ লো ফ্লেমে রেখে 15 থেকে 20 মিনিটের মতো সময় নিয়ে এই পুরো মিশ্রণটাকে খুব ভালো করে নেড়েচেড়ে এর পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। 15-20 মিনিট নাড়ার পরে দেখতেই পাচ্ছেন এর পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, আর এটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর এর গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে। আমি একটা বাটিতে তেল ব্রাশ করে রেখেছি যেখানে আমি এই বরফিটাকে সেট করব। এবার এর মধ্যে আমি বরফিটাকে সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেলে এর ওপরে কিছু বাদাম ছিটিয়ে দিচ্ছি। বাদামগুলোকেও একটু স্প্যাচুলা বা হাত দিয়ে চেপে চেপে সেট করে দিতে হবে, যাতে গাজরের যে বরফি এর সাথে বাদামগুলো খুব ভালোভাবে লেগে থাকে। ফ্রিজে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে যখন এটা সেট হয়ে আসবে তখন এটাকে বরফির আকারে কেটে নিতে হবে। পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। খুবই মজার একটা বরফি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।